সন্ধ্যেবেলার টিফিনে আজকে একটু বাঁধাকপির পকোড়া বানাবো। বাঁধাকপিটা খুব ছোট, বেশি বড় না, জোর 150 থেকে 200 গ্রাম ওজন হবে। তা আমি এবার কপিটা কেটে নেব, কিন্তু ছোট হলেও খুব টাইট, দেখেছো? আমি এবার ভালো করে কুচিয়ে কেটে নেব। বাঁধাকপির পকোড়া কিন্তু চায়ের সঙ্গে সন্ধ্যাবেলা খাওয়া যায়, কিংবা নিরামিষ দিনে মুগ ডালের সঙ্গে এ পকোড়াটাও কিন্তু খাওয়া যায়। কপিটা কেটে চলে এসেছি, কিছু কাঁচা লঙ্কা কুচানো দিয়েছি, আর এখানে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা দিয়ে একটা বাড়িতে মশলা তৈরি করা সেটা দিয়েছি, আদা দিয়েছি, একটু চিনি, কালো জিরে, সাদা জিরে সব একসঙ্গে দিয়েছি। কিন্তু এখানে আমার বেকিং পাউডার, বেকিং সোডাটা দিতে মনে ছিল না। এবার আমি বাদাম কুচানো দিয়েছি, দিয়ে এবার বেসনটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে এটা মেখে কিছু সময় রেখে দেবো, বেশ মজে যাবে। তারপরে পকোড়াটা বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি বেশ ভাজার 1 ঘন্টা আগে বানিয়ে রেখে দিয়েছিলাম। অল্প একটু জল দিয়ে এবার এটা আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু বেশি জল দিলে হবে না। এই যে মেখে চলে এসেছি, কিন্তু এখানে বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়া হয়নি, তাই পরে আবার দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মেখে নিলাম। ভাজতে যাওয়ার আগে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডাটা দিয়েছি, তা সেটা আবার দেখানো হলো না। মাখাটা রেডি হয়ে গেছে। দেখে তাওয়াতে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে পকোড়াটা কেটে দেব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর তোমরা যদি পারো, যারা নিরামিষ খায় তাদের জন্য এই আইটেমটা খুবই কিন্তু ভালো। এটা চায়ের সঙ্গে টিফিনেও খেতে পারো বা কেউ আসলেও দিতে পারো। এটা কিন্তু বেশ পেট ভরা জিনিস। আর বাঁধাকপির তো গুণাগুণ বলার কোনো কথাই নেই, বাঁধাকপির তো অনেক গুণাগুণই আছে। যাদের মাথার থেকে চুল উঠে যায় বা চুল পড়ে যায় তারা বেশি করে বাঁধাকপি খেয়েও, এই বাঁধাকপির সিজনে বাঁধাকপি কিন্তু খুবই ভালো জিনিস, চুলের দিক থেকে খুব উপকারী। এই এক খোলাই ভেজে নেবো আর এগুলো রেখে দেবো, অন্য আর একদিন ভাজবো, কেননা বেশি একসঙ্গে ভাজলে খাওয়ারও তো কেউ নেই। এখন সন্ধ্যাবেলা আমরা দুজন আছি, দুজন খাবো, তাই অল্প করে ভেজে নিচ্ছি। পরে আবার যখন সব আসবে তখন ভেজে দেবো। এবার উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু একটু ভাজা হতে সময় লাগবে, আস্তে আস্তে ভাজতে হবে, তা নাহলে বেশি জোরে জাল দিলে কিন্তু ওপরটা বেশি পুড়ে পুড়ে যায়, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যায়। তাই আমি আর অল্প তেলে ভাজছি, তো ওই জন্য একটু দেরিও হচ্ছে ভাজতে। ভাজাটা প্রায় হয়ে এসছে। এই যে দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার তুলে নেব। নিয়ে এবার চা বানিয়ে আমরা দুজন আছি, দুজন খেয়ে নেব। আর পরে কিছুটা আছে, পরে ভাজবো। ওটা কিন্তু এখন আর ভাজলাম না, কেন ভেজে গরম গরম খেতে ভালো লাগে, জুড়িয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। তাই যখন আসবে সবাই গরম গরম ভেজে দেবো। এটা এখন ভেজে নিয়ে আমরা একটু চা বানিয়ে সন্ধ্যাবেলার টিফিনে এটাই খেয়ে নেব। কেমন হলো কমেন্টে জানাবে বন্ধুরা।